ওই স্ত্রী স'ঞ্চিত স'ম্পদ যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। স্বামীকে বলছে, দেখুন, আমার পুরো জীবন আপনার জন্য প্রস্তুত, আমার একটা কথা শোনেন, দেখেন আমার একটা কথা শোনেন, আমি না খেয়ে ভাত নিয়ে রাত্রি 12টা পর্যন্ত বসে থাকি আপনার জন্য। আমি চাচ্ছি এশার সালাতের পরে 9টায় চলে আসবেন, আমি ভাত পরিবেশন করব, খেয়ে ঘুমিয়ে যাবেন, রাত্রি 2টায় উঠবেন, আল্লাহকে ডাকবেন, এটা আমি চাই। ওই স্ত্রী স'ঞ্চিত স'ম্পদ যে স্ত্রী বলতে পারে, আমি আমার জীবনকে আপনার দুই পায়ের নিচে বিলিয়ে দিয়েছি, সবসময় আপনার সেবা করতে প্রস্তুত, আমার একটা কথা শোনেন, আপনি যেন টিভিতে আর ল্যাংটা মেয়ে কোনোদিন দেখিয়েন না, আমার একটা কথা শোনেন, আমার পুরো জীবন আপনার দুই পায়ের নিচে বিলিয়ে দিয়েছি, আমি আপনার সেবা করে দিন কাটাতে চাই, আপনি আমার একটা কথা শোনেন, আর কোনোদিন সিগারেট খায়েন না। এই স্ত্রী হলো স'ঞ্চিত স'ম্পদ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা বলছিলাম গীবত থেকে বেঁচে থাকুন, বদনাম থেকে বেঁচে থাকুন, জিহ্বা থেকে বেঁচে থাকুন। জিহ্বা পৃথিবীতে সবচেয়ে খারাপ সম্পদ, জিহ্বা পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারে, এ হলো দামি সম্পদ। সবচেয়ে খারাপ সম্পদ হলো জিহ্বা, যে জিহ্বা দোকানপাটে, রাস্তাঘাটে মানুষের বদনাম।